মাননীয় কবি সুশীলরঞ্জন বিশ্বাস রচিত কবিতা কপাল, যিনি একাধারে আমাদের ভারত মায়ের বীর সন্তান, প্রাক্তন বায়ুসেনা আধিকারিক, ডক্টর এবং সেই হাতেই কবিতার শব্দেরা শোভা পায়। শিরোনাম কপাল। ফুলের শোভা চলার পথে দেখতে পেলাম না তো, মনের দুয়ার বন্ধ ছিল পেটের ক্ষুধায় যত। আকাশ ভরা মেঘের খেলা চোখেই পড়েনি, আকাশ পানে চেয়ে আমি ভাগ্য খুঁজেছি। কপাল দোষে গরিব ঘরে জন্ম নিয়েছি, শিক্ষা দীক্ষা স্বপ্ন দেখা আমায় শোভে কি? দিনের বেলা পান্ত যদি রাত্রবেলা জল, ভাষণ মেলে রেশন বিনা কাজ কোথা পাই বল? দেশের নেতা দশের নেতা, নেতা সবাই হেথা। নেতার পায়ের তেল মাখাতে 10টি বছর বিতা। চাটাইয়ে শুয়ে চাঁদের দেখা, খড় জোটে না চালে। গরু ছাগল জমি জমা নাই কিছু কপালে। ছেলের নাকে সর্দি দেখে বিবাগ দৃষ্টি মার। আমার কাশি বুকের বাঁশি ঘুম কেড়ে নেয় তার। তুলসী তলায় প্রদীপ নিয়ে চোখের জলে ভাসে, শুধরাবে দিন আসবে সুদিন এমন কিছুর আশে।